দর্শক, আমি এখন মেহেরপুর জেলাদিঘিরপাড়া গ্রামে, দিঘিরপাড়া মাঠে। এখানে দেখা যাচ্ছে দর্শক যে তিন দিনকার আষাঢ় মাসে যে ঝপট হইল, ওই ঝপটে মাঠের বিল দিঘিরপাড়া মাঠে পাট সব ভেঙে শেষ। এই যে দর্শক দেখা যাচ্ছে মাঠে পাটের অবস্থা খুব খারাপ। দর্শক আপনারা দেখছেন দিঘিরপাড়ার মাঠে, দিঘিরপাড়ার মাঠের পাটের অবস্থা বিশাল খারাপ, পাট সব ভেঙে গেছে। দর্শক এই আষাঢ় মাসের তিন দিনের যে ঝপট হইল, ঝপটে পাটের পাটের গাছ সব শেষ। এই দর্শক কি হারে পাট ভেঙেছে দেখো দর্শক, আপনারা দেখছেন দিঘিরপাড়া মাঠে, দিঘিরপাড়া বিল মাঠে সব পাট এরম ভেঙে গেছে। দর্শক আপনারা দেখছেন দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে এখন আমি দিঘিরপাড়া মাঠে, দিঘিরপাড়ার পাটের মাঠে আমি দেখছি এখন মেহেরপুর জেলা জেলায় এই যে পাট তিন দিনকার যে ঝড়, এই ঝড়ে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হারে পাট ভেঙেছে, মানে চাষির বিশাল ক্ষতি। এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাট পাট ভাঙা। এই যে দর্শক দিঘিরপাড়া মাঠে পাট সব ভেঙে গেছে ঝপটে। আষাঢ়ে তিন দিন যে ঝপট হইল, এই ঝপটে পাট বিশাল ক্ষতি হয়েছে। দর্শক আপনারা দেখছেন দিঘিরপাড়া মাঠে, দিঘিরপাড়ার ওই প্রতিদিন চ্যানেল থেকে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন এবং সবাই দেখবেন, দেখার সুযোগ করে দেবেন। দর্শক পাট আপনারা দেখতে পাচ্ছেন পাট কিভাবে ভেঙেছে। তিন দিনকার যে ঝপট গেল আষাঢ় মাসের, এই ঝপটে পাট এইভাবে ভেঙে গেছে। দর্শক আপনারা দেখছেন দিঘিরপাড়ার ওই ভাই প্রতিদিন চ্যানেল থেকে পাটের অবস্থা খুবই খারাপ দিঘিরপাড়া মাঠে। দর্শক আপনারা এই যে দেখেন কিভাবে পাটের এবারটা ঝপটে ক্ষতি হয়েছে। দর্শক সব পাট পড়ে গেছে দিঘির পাড়ার মাঠে, বহুত পাটের ক্ষতি হয়েছে। তিন দিন যে ঝপট হইল, ওই ঝপটে মাঠের পাট সবই পড়ে গেছে।
দর্শক, আমি এখন দিঘিরপাড়া বিল মাঠে। এই যে বিল মাঠে যে পাট দেখতে পাচ্ছেন দর্শক, পাট সব ঝপটে পড়ে গেছে। তিন দিনকে যে আষাঢ়ি আষাঢ় মাসের যে ঝপট হইল, ওই ঝপটে পাট সব শেষ চাষির। এই দর্শক, আপনারা দেখছেন এই যে পাট কীভাবে পড়েছে। দর্শক, আপনারা চ্যানেলটা শেয়ার ও লাইক করবেন এবং দেখবেন সবাই। দিঘিরপাড়া মাঠে পাটের খুবই হাল। দর্শক, মাঠে বিশাল পাট সব পড়ি শেষ।